ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সকলকে জানাচ্ছি, আপনারা বেশ কয়েকদিন হইল, বেশ কয়েকদিন বলতে থেকে এই যে 2-3 দিন হইল আপনারা জানতে পেরেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বাংলাদেশে 18 কোটি মুসলমানের দেশে একজন ইসলাম বিদ্বেষী বক্তব্য কিভাবে দেয়। নাম তার সৈয়দ জামিল আহমেদ, শিল্পকলার মহাপরিচালক, বাংলাদেশ একাডেমি শিল্পকলার মহাপরিচালক। সে একটা এখন নাটকীয়ভাবে বলুক, কিভাবে বলে বলুক, সে একটা বক্তব্যে বলল যে 2024 সালে এসেও কেন মেয়েদেরকে বোরকা পরতে হবে। আবার সে বলতেছে যে ফিলিস্তিনে কেন শরিয়াহ কায়েমের জন্য লড়াই করতে হবে। আমি তাদেরকে বলে দিতে চাই যে কেন মেয়েদেরকে বোরকা পরতে হবে, আবার কেন শরিয়াহ কায়েম করতে হবে, এই সমস্ত ইসলাম বিদ্বেষী বক্তব্যগুলো কিভাবে দেয় তারা? এই দেশে অধিকাংশ মানুষ মুসলিম। আচ্ছা, মনে করেন আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য। তো মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য। তো মানুষ আল্লাহর গোলামি বাদ দিয়ে মানুষ মানুষের গোলামি করবে, এটা তো মেনে নেওয়া যায় না কখনো। আর ইসলাম তো কাউকে জোরপূর্বক কোনো কিছু করে না। ইসলাম কি মানুষকে জোরপূর্বক অন্য অন্য ধর্মীয় লোকদেরকে কি জোর করে কি ইসলাম গ্রহণ করায়? করায় না। তারপরেও কেন তারা এই সমস্ত বক্তব্যগুলো ছুড়ে দেয় যে কেন শরিয়াহ কায়েমের জন্য লড়াই করতে হবে, আবার বলে কেন মেয়েদেরকে বোরকা পরতে হবে। আর তোমাদের মতো কুলাঙ্গারেরা, তোমাদের মতো কুলাঙ্গারদের কারণেই আজকে বাংলাদেশে ধর্ষণ হচ্ছে। একজন মেয়ে, আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন, একজন মেয়ে যখন বোরকা পরিধান করে রাস্তাঘাটে বের হয় এবং একটা মেয়ে অপর একটা মেয়ে যদি মানে যত আর কি সাজুগুজু করার দরকার, ওই বিউটি পার্লারে গিয়ে ঠোঁটে মানে যা কিছু দেওয়ার দরকার, চোখে গালে মানে এমনভাবে ওই যে হিন্দুদের ঠাকরানির মতো আছে না, ঠাকরানির মতো সাজিয়ে যখন বের হয়, একে দেখলে মানুষ উত্তপ্ত হবে না একজন বোরকা পরিধান মেয়েকে দেখলে উত্তপ্ত হবে?
যে মেয়েটা বিউটি পার্লারে গিয়ে সাজুগুজু করে রাস্তায় বের হলো, মানে একে উলঙ্গই বলা যায়, এই মেয়েটাকে দেখে মানুষ উত্তপ্ত হবে, ধর্ষণ করবে, ওর প্রতি মানুষ আকৃষ্ট হবে। আর যখন একজন মেয়ে রাস্তাঘাটে বোরকা পরিধান করে চলে, আল্লাহ যেভাবে বোরকা পরিধান করার কথা বলেছেন ওইভাবে যখন মানুষ চলে, তখন হলো দেখবেন তারা সম্মানের সহিত দেখে, তারা সম্মানের সহিত দেখে, তাদেরকে কেউ ধর্ষণ করে না, উত্তপ্ত করে না। আর যখন একজন মানুষ, একজন মেয়ে যখন রাস্তাঘাটে উলঙ্গ অবস্থায় বের হয়, তখন কিন্তু ধর্ষকেরা চোখ আর অন্যদিকে তাকায় না, তখন তাদের চেষ্টা ওই মেয়েকে ধর্ষণ করতে হবে, ওকে খাইতে হবে, ওকে কিস করতে হবে, মানে এরকম অবস্থা। তাহলে এই যে সৈয়দ জামিল আহমেদ, এই যে কুলাঙ্গারের বক্তব্য, একে আবার বাংলাদেশ একাডেমির শিল্পকলা মহাপরিচালক বানিয়েছেন। তো আমরা এই লাইভের মাধ্যমে অনুরোধ করতে চাই, এই সমস্ত লোকদেরকে বড় কোনো পদে বসানো যাবে না। আমি বলবো আপনারা নাটক করেন, গান করেন, বিভিন্ন সঙ্গীত চর্চা করেন, আপনারা আপনাদের কাজ করেন, কিন্তু আপনারা কেন ইসলাম বিদ্বেষী বক্তব্য দিবেন? আপনারা ইসলাম বিদ্বেষী বক্তব্য কেন দিবেন? যদি ইসলাম বিদ্বেষী বক্তব্য এরকম দিতে থাকেন, তাহলে বাংলাদেশের তৌহিদি জনতারা আপনাকে ছাড় দেবে না। জেনে রাখেন, মুসলিম এখনো সব মরে যায় নাই, মুসলিমরা দুনিয়াতে জীবিত আছে। এই সৈয়দ জামিল আহমেদ ইনি যে বক্তব্যটা দিলেন 2024 সালে এসে কেন মেয়েদেরকে বোরকা পরতে হবে, আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা রাস্তাঘাটে বের হবে তখন তোমরা শরীরের উপর জিলভাব ঝুলিয়ে দাও, পর্দা করো, তাহলে তোমাদেরকে আর কেউ ধর্ষণ করবে না, এসিড মারবে না, তোমার দিকে কেউ চোখ তুলে তাকাবে না। যখন একটা মেয়ে বোরকা পরে রাস্তাঘাটে বের হয়, এখনো সমাজে আপনি দেখবেন, বা যাহারা শহরে থাকেন, আমি তো শহরে ঠিক আছে, আমি এখন গ্রাম থেকে বলতেছি, এর পিছনে আমার বাসের ঝাড় দেখছেন, আমি এটা বসে বসে লাইভ করতেছি শুধু একটু প্রতিবাদ করার জন্য। যখন একটা মেয়ে রাস্তাঘাটে বের হয় তখন কিন্তু দেখবেন যদি একটা ডাকাতও হয়, একটা ছিনতাইকারী চোরও হয়, ঢুড্ডা বদমাইশও হয়, একটা মেয়ে যখন রাস্তাঘাটে সুন্দরভাবে বোরকা পরে যায় তখন কিন্তু তার দিকে ওই খারাপ দৃষ্টিতে তাকায় না, সম্মানের দৃষ্টিতেই তাকায়। আর এই সমস্ত নামধারী, এই সমস্ত ইসলাম বিদ্বেষী বক্তব্যগুলো আজকে যুবকদেরকে মানে ধর্ষক বানাচ্ছে, যুবকদেরকে উদ্বুদ্ধ করছে, জেনা ব্যভিচারের দিকে লিপ্ত করাচ্ছে। এই সমস্ত কুলাঙ্গারগুলো থেকে সাবধান, যে যেখানে থাকেন না কেন এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন, এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন, যেন কখনোই আর এই সমস্ত ইসলাম বিদ্বেষী বক্তব্য না দিতে পারে। বাংলাদেশ সরকার উপদেষ্টা যিনি আছেন মাননীয়, তাকে আমরা অনুরোধ করব, আপনি একে বরখাস্ত করুন এবং একে উচিত শিক্ষা দিন। এই দাবি আমাদের। তারা ইসলাম বিদ্বেষী বক্তব্য দেবে আর আমরা মুসলিমরা মেনে নেব, তা কখনো হতে পারে না। এই দেশের অধিকাংশ মানুষ মুসলিম, আবার বলে কি কেন শরিয়া কায়েম করতে হবে? এই সৈয়দ জামিল আহমেদ, কেন শরিয়া কায়েম করতে হবে? ভাই, দুনিয়াতে যখন মানুষ, মনে করেন আপনার সন্তান আছে, আপনিও মানুষ, আপনার সন্তানও মানুষ, মানুষ না বানর? যারা মানুষ বিশ্বাস করেন তাদেরকে বলতেছি, আপনার সন্তানও মানুষ, আপনিও মানুষ। তো আপনি মানুষ, আপনি পিতা, আপনি যখন আপনার সন্তানকে যখন একটা হুকুম করেন, আপনি যখন আপনার সন্তানকে একটা হুকুম করেন, তখন কিন্তু ওই সন্তান যদি আপনার অবাধ্য হয় তাহলে তাকে মারেন, তাকে শাস্তি দেন, বিচার করেন। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা কখনো বলি নাই আল্লাহ দুনিয়াতে গেলে আমার চোখ দিয়েন, আল্লাহ দুনিয়াতে গেলে আমার কান দিয়েন, দুনিয়াতে গেলে খাওয়ার জন্য মুখ দিয়েন, পা দিয়েন, হাত দিয়েন, আমার মাথা দিয়েন। এগুলোকে আমরা আসার আগে বলেছিলাম? বিনা চাওয়াতে আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে দিয়ে দিয়েছেন। যে আল্লাহ তাআলা বিনা চাওয়াতে এত কিছু নিয়ামত দিলেন, সে আল্লাহ তাআলা যদি কোনো মানুষকে কিছু একটা হুকুম করে, সেই হুকুম মানতে হবে কিনা? আপনিও মানুষ, আপনার সন্তানও মানুষ। আপনি যখন আপনার সন্তানকে হুকুম করেন, আপনার সন্তান মানে না। যেখানে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, বান্দা মাখলুক, আল্লাহ সৃষ্টিকর্তা, বান্দার সাথে আল্লাহর কোনো মিল নেই। তিনি স্রষ্টা আর আমরা সৃষ্টি, এখানে কোনো তুলনা হয় না। সে আল্লাহ তাআলার হুকুমের অবাধ্য হচ্ছেন, আর আপনি মানুষ হয়ে আপনার সন্তান মানুষকে একটা হুকুম করছেন, সেটা কি মানবে সে? আপনি যেরকম আপনার সন্তানকে হুকুম করছেন, আপনার সন্তান মানে না, আপনি শাস্তি দেন, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার হুকুম মানার জন্য, তার হুকুমত কায়েম করার জন্য, শিরিক বেদাতকে নির্মূল করার জন্য। আল্লাহ তাআলা বলেছেন যুদ্ধ করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত মানে ফিতনা চিরতরে মিটে না যায়। আল্লাহ তাআলা এই জন্য মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে যুদ্ধের কথা বলেছেন। তো তাহলে সেটা করবে না, আল্লাহর হুকুম মানবে না, তাহলে মানুষে কিভাবে মানুষের গোলামি করবে? প্রিয় ভাইয়েরা, শরিয়াহ কেন কায়েম করতে হবে? আপনারা তো গণতন্ত্র দিয়ে দেশ চালাচ্ছেন অনেক বছর ধরে, গণতন্ত্র দিয়ে দেশ চালাচ্ছেন, আজ পর্যন্ত কোনো ধর্ষণ বন্ধ করতে পারছেন? গণতন্ত্র দিয়ে দেশ চালাচ্ছেন, আপনারা আজ পর্যন্ত কোনো চুরি বন্ধ করতে পারছেন? গণতন্ত্র দিয়ে দেশ চালাচ্ছেন, আপনারা সুদ বন্ধ করতে পারছেন? খুন বন্ধ করতে পারছেন? গুম, নির্যাতন, অন্যায়, অপহরণ এগুলো বন্ধ করতে পারছেন? আপনারা বন্ধ করতে পারেন নাই।
তার কারণ কি জানেন? পারবেন না, কিয়ামত পর্যন্ত অন্যায়কে মিশে দিতে পারবেন না। তার কারণ শরিয়াহ কায়েম নেই। শরিয়াহ যদি কায়েম হয় তাহলে এই দেশে শান্তি আসবে, এই দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, হিন্দু মুসলিম সকলেই শান্তিতে বসবাস করবে। শরিয়াহ যদি এই দেশে কায়েম হয় তাহলে চুরি বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, খুন বন্ধ হবে, মানুষের টাকা অন্যায়ভাবে আত্মসাৎ বন্ধ হবে। যেরকম বিদেশে নিয়ে পাচার করলো অনেক নেতা নেত্রীরা অন্যায়ভাবে বছরকে বছর গুম খুন জুলুম নির্যাতন, এটা হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। এই যে আপনারা যেরকম সুদভিত্তিক অর্থনীতি চালু করে দিয়ে গরিবের টাকা ধনীদেরকে দিচ্ছেন, আর আল্লাহর বিধান হলো জাকাত। জাকাত হচ্ছে ধনীদের থেকে নাও গরিবদেরকে দাও, মানে ধনীদের অতিরিক্ত সম্পদ যেটা সেখান থেকে গরিবদেরকে দাও। আর সুদ ভিত্তিক মানে হচ্ছে গরিবের থেকে নাও ধনীদেরকে দাও। মনে করেন আপনাকে ধনীরা 50,000 টাকা ঋণ দিল, আপনাকে শোধ করতে হবে 55,000 টাকা, তার মানে গরিবের থেকে আরো 5,000 টাকা নিচ্ছে, এটা হচ্ছে সুদ। এই দেশে যদি শরিয়াহ কায়েম হয় তাহলে প্রিয় ভাইয়েরা, যদি কেউ কমেন্ট করার প্রয়োজন থাকে আপনারা কমেন্ট করবেন, যদি কারো কোনো প্রশ্ন করা থাকে আপনারা প্রশ্ন করবেন। তো আমি বলতেছি যদি এই দেশে শরিয়াহ কায়েম হয়, আমি কিন্তু জামিল আহমেদের, সৈয়দ জামিল আহমেদ শিল্পকলার মহাপরিচালক, মানে বাংলাদেশ একাডেমি শিল্পকলার মহাপরিচালক, আমি তার কিন্তু প্রতিবাদ করছি আজকে এই লাইভের মাধ্যমে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ করবেন, কোনো সমস্যা নেই। তো শরিয়াহ যদি কায়েম হয় চুরি বন্ধ হবে। কিভাবে বন্ধ হবে? আল্লাহ বলেছেন চোর যখন চুরি করে তার হাতটা কেটে দাও, এ বিধান কার? আল্লাহর। আর যখন আপনি বলবেন চোর চুরি করলে জেল দাও, সে চুরি করবেই, তার কারণ সে তো জানে আমি কিছুদিন পর বের হয়ে আসবো। আর যখন কোনো মানুষ জানতে পারবে যে চোর চুরি করলে আমার হাতটা কেটে যাবে, আমি যদি চুরি করি তাহলে আমার হাতটা কেটে দেওয়া হবে, তাহলে সে কি কখনো আর চুরি করবে? চুরি করবে? কখনো আর চুরি করবে না, বরং চুরি করার চিন্তাটা মাথা থেকে উড়িয়ে যাবে। যদি এই দেশে শরিয়াহ কায়েম হয় তাহলে হত্যা বন্ধ হবে। শেখ হাসিনা যেরকম শত শত হাজার হাজার মানুষকে হত্যা করেছে, পরবর্তীতেও যারা আসবে হয়তো হত্যা চালাবে। আর যদি শরিয়াহ কায়েম থাকে হত্যা হবে না, তার কারণ আল্লাহ বলেছেন হত্যার বদলে হত্যা।
হত্যার বদলে হত্যা। একজন মানুষ যদি অন্যায়ভাবে আরেকজনকে যদি হত্যা করে, একজন মানুষ যদি অন্যায়ভাবে যদি আরেকজনকে হত্যা করে, তাহলে আল্লাহ বলেছেন তোমরাও তাকে হত্যা করো। মনে করেন একজন হিন্দু, আমি কোনো দোষের কথা বলতেছি না, একজন হিন্দু সে কোনো অন্যায় করে নাই, একজন মুসলিম গিয়ে তাকে অন্যায়ভাবে হত্যা করলো, পাল্টাও তাকে হত্যা করতে হবে। এটা হলো প্রতিশোধ, এটা আল্লাহর বিধান। তাহলে কেউ যদি জানে যে আমি যদি কাউকে হত্যা করি তাহলে আমাকেও হত্যা করা হবে, তাহলে সে কি আর হত্যা করার চিন্তা ভাবনা করবে? না হত্যা করার, মানুষ হত্যার চিন্তাটা মাথা থেকে উড়ে যাবে? শরিয়াহ কায়েম হলে এই দেশে ধর্ষণ বন্ধ হবে। কেমনে বন্ধ হবে? আল্লাহ তাআলা বলেছেন যদি কেউ ধর্ষণ করে, মানে জেনা করে, হোক নারী অথবা পুরুষ, যদি কেউ জেনা করে তাহলে তাকে অবিবাহিত হলে 100 ডোরা মারো, আর যদি বিবাহিত হয় তাদেরকে জনসম্মুখে পাথর নিক্ষেপ করে অর্ধেক মাটির নিচে ডুবিয়ে রাখো, অর্ধেক ভাসিয়ে রাখো, এবং চারদিক থেকে মাটি দিয়ে, পাথর দিয়ে, মাটি দিয়ে, ঢিল দিয়ে তাদের মাংস রক্ত চূর্ণ বিচূর্ণ করে দাও। তাহলে কি হবে? কোনো মানুষ যখন জানতে পারবে যে ধর্ষণ করলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে, সে কি আর কখনো ধর্ষণ করবে? বরঞ্চ ধর্ষণ করার চিন্তাভাবনা মাথা থেকে উড়ে যাবে। এই দেশে যদি শরিয়া কায়েম হয় তাহলে ধনী গরিবের ভেদাভেদ থাকবে না, কেউ আর অনাহারে মারা যাবে না, কেউ না খেয়ে মারা যাবে না, কেউ একেবারে অভাবগ্রস্ত থাকবে না, সকলে মিলেমিশে শান্তিতে বসবাস করবে। কেমনে? এ দেশে যদি শরিয়াহ কায়েম হয়, তাহলে এ দেশে যদি শরিয়াহ কায়েম হয় তাহলে জাকাত বৃদ্ধি অর্থনীতি চালু হবে। যদি জাকাত বৃদ্ধি অর্থনীতি চালু হয় তাহলে কি হবে? মানুষ ধনী গরিবেরা ভেদাভেদ থাকবে না, সকলেই শান্তিতে বসবাস করবে। আর শান্তিতে বসবাস করবে যখন মানুষ জাকাত বৃদ্ধি, ধনীদের অতিরিক্ত সম্পদ থেকে যখন জাকাত দেওয়া হবে, গরিবরা সেখান থেকে জাকাত পাবে। মনে করেন একজন লোকের একটা রিক্সা কেনার প্রয়োজন, সে কোনোভাবে কর্ম করতে পারছে না, তাদেরকে জাকাত থেকে রিক্সা কেনার টাকা দেওয়া হবে। একজন লোক জমিতে সার দিতে পারছে না টাকার অভাবে, তাকে সার কেনার টাকা দেওয়া হবে। একজন লোক অসুস্থ তাদেরকে জাকাতের ফান্ড থেকে সহযোগিতা করা হবে। মানুষ যখন অসুস্থর অভাবে চিকিৎসা করতে পারে না, জাকাতের ফান্ড থেকে তাদেরকে দেওয়া হবে। কেউ অভাবগ্রস্ত থাকলে তাদেরকে সহযোগিতা করা হবে জাকাতের ফান্ড থেকে। এটা হলো ধনীদের অতিরিক্ত সম্পদ থেকে গরিবদেরকে দেওয়া, আর এটা হচ্ছে গরিবদের হক। এটা গরিবদের হক, তখন শান্তিতে বসবাস করতে পারবে মানুষ। এই জন্য আমি বলতেছি, সৈয়দ জামিল আহমেদ একে বড় ধরনের দায়িত্ব থেকে আপনারা নামিয়ে ফেলুন। যারা আমার এই লাইভটি দেখছেন, আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন। এই রকম লোক যেন কখনোই আর ইসলাম বিদ্বেষী বক্তব্য দিতে না পারে, আপনারা সেদিক দিয়ে সোচ্চার থাকবেন। অন্যায়ের প্রতিবাদ করার জন্য প্রয়োজন হলে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। আমি আর বেশি কথা বাড়াবো না, শেষ করে দেব। আপনারা এই সমস্ত ইসলাম বিদ্বেষী বক্তব্য থেকে সাবধান থাকবেন। এবং আমি ডক্টর উপদেষ্টা মাননীয়, তাকে আমি অনুরোধ করছি, আপনারা এই সমস্ত নাস্তিক ইসলাম বিদ্বেষীদেরকে ক্ষমতা থেকে নামিয়ে ফেলুন, নয়তো কিন্তু মুসলিম জনতারা আবার জেগে উঠবে। আপনার যে সম্মান, আপনার যে ইজ্জত, আপনার যে মর্যাদা, আমরা আপনার প্রশংসা করি, আমরা আপনাকে ভালোবাসি। আপনার যে মর্যাদা, এটা যেন স্থায়ী হয়ে থাকে, আপনি সেটা রক্ষা করার কাজে পড়ুন। আমি আর কথা বাড়াবো না, এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।